দাড়ি রাখলে চাকরি পাবেন না রিজিক কার হাতে না না রিজিক তো দাড়ির হাতে মনে হচ্ছে দাড়ি রাখলে যদি চাকরি চলে যায় তাহলে রিজিক কার কাছে সংশ্লিষ্ট হলো রিজিকের মালিক কে আপনাকে আল্লাহ পাক যতটুকু রিজিক দিয়েছেন তাকদিরে লেখা আছে না তাকদিরে লেখা আছে না তাকদিরে লেখা আছে যেটা সেটা কি আপনি না খেয়ে মরবেন নাকি যদি আপনার তাকদিরে থাকে যে আপনি পঞ্চাশ বছর বাঁচবেন হ্যাঁ বছরে আপনি পাঁচশো মন চাল খাবেন কথার কথা ওই চালের এক ডানা বাকি থাকতে আপনি মরবেন তাহলে রিজিক কি আমার আমার সাথে সম্পৃক্ত ন আল্লার সাথে সম্পৃক্ত এই বিশ্বাসটা দুনিয়ার জীবনে নবীর সুন্নতের খেলাফ চললে কি কেউ নবীর সুপারিশ পাবে বরকালে আওজে কাউসরের পানি পাবে কবরের উত্তর দিতে পারবে প্রশ্নের তাহলে আমরা দাড়ি কেন রাখছি না দাড়ি কি নবী সুন্নত কি সুন্নত না তার নামাজ পড়ছি মাসাল্লাহ দাড়ি কেন রাখছি না কি সমস্যা কেন সকাল সকাল উঠে আমরা এই শেভিং ক্রিম দিয়ে আমাদের নবীর সুন্নত জবাই করি কেন কি স্বার্থ কি লাভ হ্যান্ডসাম লাগে দেখতে আপনাদের কি মনে হয় দাড়ি চেটে ফেললে কেটে ফেললে হ্যান্ডসাম লাগে দেখতে সুদর্শন লাগে গাল ভর্তি দাড়ি থাকলে একজন পুরুষকে সিংহের মতো লাগে মাসাল আমাদের তো দাড়ি নাই আমাদের যেগুলো দেখছেন এগুলো তো দাঁড়িয়ে না যাদের সুন্দর গাল ভর্তি দাঁড়িয়ে আছে এই মানুষগুলো যখন শেফ পরে আমার খুব আফসোস হয় আহা বেচারাকে কত সুন্দর দাড়ি আল্লাহ দিয়েছেন প্রত্যেক দিন শেফ করা শুরু করেছে অথচ আপনি দাড়ি ছেড়ে দিলে আপনার চেহারার ব্যক্তিত্বটা বাড়বে সুন্দর লাগবে স্মার্ট লাগবে হ্যান্ডসাম লাগবে সিংহের মতো লাগবে মুসলিমরা কি হিরু কাপুরুষ জাতি আলী যদি আল্লাহ চেহারা দেখলে মানুষ যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যুদ্ধের মাঠে তার চেহারা দেখলে মানুষ ভয় পেয়ে যেত দাঁড়ি ফুল দাড়ি ছেড়ে দেয়া দাড়ি এবং তিনি যখন গর্জন করতেন যুদ্ধের মাঠে যে প্রতিপক্ষ যখন থাকতো আহ্বান করতেন কে আছে সামনে আসো সাহস থাকলে আমার সামনে এই গর্জন শুনেই মানুষ ভয় তার সামনে আসতো না খায়ালেদিন যুদ্ধের মাঠে তার গর্জন শুনেই মানুষ সামনে আসতো না কাকা রদি আল্লাহ তার তিনি একাই দশজন বিশ জনের সাথে লড়াই করতে পারতো বলা হতো যে যে সেনাবাহিনীর মধ্যে কাকা কা নদীউল্লাহ মান্ড আছে ওই সেনাবাহিনী কখনো পরাজিত হয় না বলা হতো এটা প্রবাদ ছিল ভর্তি দাড়ি ছিল না সাহাবীরা কি শেভ করতেন কোনো দিন দেখেছেন কোন হাদিসের মধ্যে সাহাবীরা শেফ করেছেন তাহলে নবি সুন্নতটা কি আগে নিজের দেহে আনতে হবে না নিজের দেহে যদি সুন্নত না আনতে পারি মানুষকে শূন্যত শেখাতে পারবো ওয়াদা করা যাবে এখন যে আমরা ইনশাল দাড়ি শেভ করবো না গাদা করা যাবে দাঁড়িয়ে রাখলে চাকরি পাবেন না রিজিক কার হাতে না না রিজিক তো দাঁড়িয়ে হাতে মনে হচ্ছে দাড়ি রাখলে যদি চাকরি চলে যায় তাহলে রিজিক কার সাথে হলো রিজিকের মালিক কে আপনাকে আল্লাহ যতটুকু রিজিক দিয়েছেন তাকদিরে লেখা আছে না তাকদিরে লেখা আছে না তাকদিরে লেখা আছে যেটা সেটা কি আপনি না খেয়ে মরবেন নাকি এটা আপনার তাকদিরে থাকে যে আপনি পঞ্চাশ বছর বাঁচবেন হ্যাঁ বছরে আপনি পাঁচশো মন চাল খাবেন কথার কথা ওই চালের একটা না বাকি থাকতে আপনি মরবেন দাবি কি আমার আমার সাথে সম্পৃক্ত না আল্লাহর সাথে সম্পর্ক এই বিশ্বাসটা করতে হবে দাঁড়ি রাখলে কি মেয়েরা পছন্দ করবে না নাকি বলেছে যে বিয়ে করবো না দাঁড়িয়ে রাখলে এমন কথা বলেছে যে কোনো মেয়ে এরকম কথা বলে ওই মেয়েকে বিয়ে করবেন যদি কোনো মেয়ে আপনাকে বলে যে দাড়ি রাখলে ভালো লাগে না শেভ করতে হবে না হলে বিয়ে হবে না বিয়ে করব না ওই মেয়েকে বিয়ে না করাই উচিত আপনার ওর তো ওর মানে আপনাকে বিয়ে করার যোগ্যতাই হয়নি তার ওর তো যোগ্যতাই হয়নি আপনাকে বিয়ে করার সে দাড়ি নিয়ে প্রশ্ন তুলছে যে মেয়ে বলবে যে নবী সুন্নত আছে এজন্য আপনাকে পছন্দ করি তখন বুঝবেন যে হ্যাঁ এই এর মধ্যে ভালো কিছু আছে যে মেয়ে দেখবে যে আপনি নামাজই কিনা যেই মেয়ে দেখবে আপনি নামাজি কিনা দাড়ি আছে কিনা ইমানদার কিনা দিনের জন্য কিছু করেন কিনা হালাল খান কিনা ওই মেয়ে ইনশাল্লাহ আপনার ঘরে শান্তি দিবে আর যেই মেয়ে আপনাকে দেখবে আপনার কত বড় সম্পত্তি কতটা বড় জমি কত বড় চাকরি সুদ খান কি না ওর কোনো আসা যায় না টাকা হইলেই হইল এগুলোকে ঘরে ঢুকালে অশান্তি ওর অশান্তি কি চাচ্ছেন শান্তি না অশান্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দিনদারিতা দেখে মেয়েদেরকে বিয়ে করো কি দেখে একই একই বিষয় ছেলেদের জন্য মেয়েদের জন্য সেই ছেলে দেখতে হবে দিনদার কিনা মেয়ে দেখতে হবে দিনদার কিনা পর্দা করে কিনা দিন কিনা আছে কিনা দুনিয়ার এই ছোটখাটো বিষয় যদি দেখেন তুচ্ছ বিষয়গুলো একদিন না একদিন আপনি পস্তাবেন আর যদি আপনি দিন দায়িত্ব দেখেন ইনশাল্লাহ আপনি কোনোদিন পস্তাবেন না ইনশাল্লাহ আল্লাহ পাকে অফিক দান এটা একটা বড় সিদ্ধান্ত জীবনের এই সিদ্ধান্তে যদি ভুল করে ফেলেন সারা জীবন পস্তাতে হবে অতএব এখানে বেশি আবেগে ফ্যান্টাসিতে ভুগবেন না ঠান্ডা মাথায় দিন দাঁড়িয়ে থেকে অগ্রগামী অগ্রগণ্য করে আপনি ছেলে দেখবেন বা মেয়ে দেখবেন ইনশাল আর গার্ডিয়ান যারা পরিবারের পিতা মাতা আছেন তাদেরকেও বলবো দুনিয়ার এই বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিতে যাবে কত বড় চাকরি করে কত বড় জমির মালিক কত বেশি টাকা এগুলো পরের বিষয় আগের বিষয় হচ্ছে আপনার ওই জামাই দিনদার কিনা আগের বিষয় হচ্ছে তার মধ্যে ইসলাম আছে কিনা শুরুর বিষয় হচ্ছে আপনার ওই মেয়ের মধ্যে দিনদারিতা আছে কিনা এটা নসিহত করে গেলাম যদি আপনার

যদি মনে করেন যে পর্দা করে না বিয়ে করি তারপর পর্দা করবে করাই নিব নিজের মতো ঘুরে নিব এত সহজ নয় পরে দেখবেন সেই মেয়ে আপনার দাঁড়িয়ে আপনাকে পেরেশানিতে ফেলবে সবার এত টাকা টাকা তোমার নাই এই যুগে সুদ খেলে কি হয় সমিতিতে নাম লেখালে কি হয় সুদের লোন নিলে কি হয় সবার একতলা বাড়ি আমার কেন সবার চার পাঁচতলা বাড়ি আমার কেন একতলা থাকবে না লোন নাও বাড়ি করি আপনার স্ত্রী আপনাকে এদিকে ইনফ্লুয়েস করবে করবে না করবে এভাবে তো বহু পরিবারের কর্তা দিন দিন হাডস্ট করে মারা যাচ্ছে টেনশন পারিবারিক অশান্তি অতএব দিন দারিটাকে প্রাধান্য দেন ইনশাআল্লাহ দিনদারিতার সৌন্দর্য আলোচনা একটা বড় অংশে এবার আসছি এদিকে খেয়াল করেন একটু মনোযোগ দিতে হবে এখন থেকে আমরা একটু গুরুত্বপূর্ণ জায়গায় যাব নবী আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল না করলে আমরা কি জান্নাত পাবো কি না আর নবীর সুন্নত কি শুধুমাত্র ইবাদত বন্দীর ক্ষেত্রে করলেই হবে না জীবনের সব ক্ষেত্রে করতে হবে আমার সাথে কথা বলেন নবীর সুন্নত কি শুধু ইবাদত বন্দীতেই করব নাকি জীবনের সব ক্ষেত্রে করব আল্লাহর নবী সাল আলী হাসাল্লাম মাত্র তেইশ বছরে আইয়ামে জাহিলিয়াতকে সরিয়ে দিয়েছেন কি নাই আইয়ামে জাহিলিয়াতের শিরিক ওখানকার আপনার সুদ ওখানকার আপনার জেনা ওখানকার মাদক ওখানকার গোত্রীয় হানাহানি তেইশ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে কিনা যখন মক্কা বিজয় হয়েছে তখন কি ওই মক্কার মধ্যে কোনো শিরিক ছিল কোনো ছিল কোনো সুদ ছিল কোনো মেয়ের সাথে খারাপ আচরণ করা হয়েছে কোনো ধর্ষণ হয়েছে কোনো না হয়ে গেছে বছরের মধ্যে আল্লাহর নবী কি এমন করলেন যাতে একটা অন্ধকারাচ্ছন্ন সমাজ আলোকিত হলো কি এমন করলেন কে বলতে পারবে তেইশ বছরের মধ্যে আল্লাহর নবী কি এমন করলেন তিনি কি কোনো জাদু করেছেন তিনি কি মানুষকে বস করেছেন তিনি কি আল্লাহর দিয়ে জোর করে মানুষকে দিনের দিকে নিয়ে আসছেন তিনি কি মানুষের গলায় ছুরি ধরে ইসলাম কবুল করিয়েছেন এই কোন কাজই আমাদের নবী করেন বরং তিনি মানুষের কলব মানুষের হৃদয়টাকে পরিবর্তন করে দিয়েছেন মানুষের হৃদয়ের মধ্যে আগে কুফর ছিল আল্লাহ নবী সেখানে ইমান ঢুকিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ের মধ্যে আগে শিখ ছিল আল্লাহ নবী সেখানে তাওহিদ ঢুকিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ের মধ্যে আগে হারাম ছিল নবী সালিম হালাল ঢুকিয়ে দিয়েছে মানুষ আগে বস্তুবাদী ছিল দুনিয়া কেন্দ্রিক ছিল আল্লাহ নবী মানুষকে পরকাল মুখী করেছেন মানুষ আগে আল্লাহ মানুষের মানুষের হাসর আল্লাহ জাহান নাম নিয়ে এত চিন্তা ছিল না আল্লাহ নবী তাদেরকে পরকালীন জীবন সম্পর্কে সচেতন করেছেন নাই কিভাবে করেছেন উত্তর নবী সাল হাসাল্লাম দুইটা উৎস দিয়ে করেছেন কয়টা উৎস ভাই এক নাম্বার আল্লাহর কিতাব মানে আল কোরআন দুই নাম্বার নবীর সুন্নত মানে কি হাদিস আমার সাথে কথা বলেন এক নাম্বার কি আল্লাহর কিতাব মানে কি আল কোরআন দুই নাম্বার নবীর সুন্নত মানে হাদিস এই কোরআন এবং হাদিসকে কেন্দ্র করে মাত্র তেইশ বছরে নবী সাল আলী হাসাল্লাম পুরো জাহিলিয়াতে চিত্রই পাল্টে দিয়েছেন পাল্টে দিয়েছেন কিনা আচ্ছা কিভাবে উত্তর নবীজি এবং সাহাবিরা সর্বপ্রথম তারা সবাই কোরআন তেলাওয়াত করা জানতেন এক নাম্বার ঠিক আছে তার মানে সমাজ পরিবর্তন করতে হলে আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত করা ঠিক হবে দুই নবী এবং সাহাবিগণ সাল্লাহ আলীমসাল্লাম কোরান শুধু তেলাওয়াতি করতেন না কোরআনের অনেক অংশ প্রায় পুরো অংশই তাদের মুখস্ত ছিল ছিল না তাহলে আমাদের কোরআন মুখস্ত করা লাগবে কি না পুরো অংশ না পারি অল্প একটু করা লাগবে কি না অথবা এতটুকু না পারি এক পারা পারবো কি না এক পারাও না পারি নামাজের জন্য উপযুক্ত সূরাগুলো মুখস্ত করতে পারবো কি না পারবো না সারা জীবনে কম পড়াশোনা করেছে প্রচুর পড়াশোনা করেছেন তাহলে কোরআনের ক্ষেত্রে কেন পিছিয়ে বছর পড়াশোনা করে শিখছেন না বছর পড়াশোনা করে আপনি পনেরোটা হাদিস শিখছেন ঠিক আছে পনেরো বছর পড়েছেন দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবির নাম বলতে পারছেন না রবিজির দশজন স্ত্রীর নাম বলতে পারছেন না তার জীবনই বলতে পারছেন না ইমান ভঙ্গের কারণগুলো বলতে পারছে না কোন কোন ক্ষেত্রে অজুর মাস বলতে পারছে না কোনটা ফরস কোনটা শূন্য এমন আছে না এবং এদের সংখ্যা কি কম না বেশি এদের সংখ্যা কোটি কোটি এমন কোটি কোটি মানুষ আছে বাংলাদেশের মাটিতে আমরা সবাই মাসাল্লাহ দুনিয়াবি ক্ষেত্রে শিক্ষিত হয়েছি ঠিকই কিন্তু দিনের বেসিক জিনিসগুলো শিখি নাই আপনি দেখবেন আমি দেখাবো কে আছেন বলেন জান্নাতি দশজন সাহাবীর নাম বলতে পারবো একজন ব্যক্তি দাঁড়ায় যান দেখি বলতে পারেন আমার পক্ষ থেকে নগদ 1000 টাকা পুরস্কার। জান্নাতি 10 জন সাহাবী এই দুনিয়াতেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আল্লাহ নবী বলেছেন তুমি জান্নাতি তুমি জান্নাতি তুমি জান্নাতি 10 জন। বলতে বলবেন কেন? যদি বিশ্বাস করেন আমি যদি এখন ধরি কোনো পুরস্কার দিব না 1 টাকাও ভাদিয়া নাই আমাকে বলেন বাংলাদেশ ক্রিকেট টিমের 10টা প্লেয়ারের নাম বলেন। সবাই বলতে পারবে। পারবে না? 10 জন ইন্ডিয়ান নায়কের নাম বলতে বলেন পারবে? দশজন ইন্ডিয়ান নায়িকার নাম বলতে পারেন পারবে দশজন আর্জেন্টিনার প্লেয়ারের নাম বলতে পারেন পারবে দশটা ব্রাজিলের প্লেয়ারের নাম করেন পারবে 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 এগুলো তারা সত্যি কথা বলেন কিনা না অবশ্যই পারবে দশটা বাংলা সিনেমার নাম বলেন পারবে দশটা হিন্দি সিনেমার নাম বলেন পারবে পারবে কিনা সত্যি কথা বলেন পারবে কিনা অবশ্যই পারবে না পারলে তো আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া থাকবে যে পারেন নাই বেশিরভাগ ছেলে পেলেই পারবে বেশিরভাগ মেয়েই পারবে মেয়েদেরকে জিজ্ঞাসা করেন দশটা সুন্দরী মেয়ের নাম বলো ভারতের পশ্চিমের হ্যাঁ সিনেমার নাটকের গায়কের গায়িকার দশটা সুন্দর সুন্দর মেয়ের নাম বলো বলে দিবেন পারবে না জিজ্ঞাসা কর আজকে গিয়ে যে দশজন জান্নাতের সার্টিফিকেটপ্রাপ্ত দশজন সাহাবের নাম কি দেখবেন বেশিরভাগই বলতে পারবে না এই বিষয়টাকে আপনি কি মনে করছেন বিগত 10 20 30 বছর থেকে আমরা দেখছি যে একটা অসুস্থ প্রজন্ম তৈরি হচ্ছে অসুস্থ প্রজন্ম কিরকম অসুস্থ দিনের জ্ঞান অর্জনের কোনো ফিকির করে না সারা দিন দুনিয়ার জ্ঞান অর্জনের জন্য পড়ে আছে এর উদ্দেশ্য একটা সার্টিফিকেট অর্জন করে চাকরি পাওয়া উদ্দেশ্য সেটাও না যে এই জ্ঞান দিয়ে সে দেশ ও জাতির خدمت করবে এটাও উদ্দেশ্য অসুস্থ প্রজন্ম আছে জিজ্ঞাসা করবেন ইসলামের বেসিক জিনিসগুলো জানে না বাইরের বড় বড় জ্ঞান তার জানা আছে পুরো পর্যায় সারণি মুখস্থ কেমিস্ট্রি দশজন সাহাবির নাম বলতে পারবে না দশজন নবীর নামও বলতে পারছে দশটা সুরা ধরলে প্যান্ট খারাপ হয়ে যাবে একটা সুরা সুরা ফাতিহা বিশুদ্ধ করে কোনো আলেমের সামনে তেলাওয়াত করতে দেন দেখবেন দশটা ভুল করে বসে আছে অনেক অনেকে তো আলহামদুই উচ্চারণ করতে পারে না কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে কি আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা কার জন্য আল্লাহর জন্য আর আলহামদুলিল্লাহ মানে সমস্ত ধ্বংস আল্লাহর জন্য অর্থ কি হয়েছে দেখছেন আলহামদু আলহামদু মানে ছোট হায় হাউয়াস দিয়ে পড়লে অর্থ পরিবর্তন হয়ে যায় উল্টা অর্থ হয় আলহামদু বললে অর্থ পারফেক্ট হয় কুল হু আল্লাহু আহাদ কুল বললে একটা অর্থ হয় কুল হু আল্লাহু আহাদ বললে আরেক অর্থ হয় তারপরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদু আকতারত হয় আর যখন বলে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদু আরাকুত ইন্নালিম রাববুম তো কোরআনই তো পড়তে না 15 বছর 20 বছর কষ্টনা করে আমরা কি প্রজন্ম তৈরি করছে বলে তো আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইহুল্লা করবে এবং পশ্চিমাদেশে তালেতাল মিলিয়ে বলবে যে 31st নাইট হ্যাপি নিউ ইয়ার টারব আগামী দুই তিন দিন পরেই করবেন কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি যেটা বলতে পারবে রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট তারিখ তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যেহেতু এসেই গেল বলে দিই এই কথাটা পরে বলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রিগুলো খাটা ছিল সব আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারী ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদ পন্থী না মুসলিম বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রোগেরিয়ান ক্যালেন্ডার বলে আর এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছে এরপরে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্য আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদ না জামশিদ তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বর্ষ বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বর্ষ বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটাই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রোগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশীর যুদ্ধ হিস্ট্রি জানে না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজুদ্দৌলার পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রোগেরিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট উৎসবটা পালন করছি শুরু করছি এটা কি উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রোমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল্লাহ আলী হাসালাম কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা রমজান মাসের সম সাধনার পরে লাইলের পরে তারাবির পরে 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 দেওয়ার দেওয়ার ফেতরা পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদুল ফিতর করি না সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাহ কি করেন আল্লাহাক রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আল্লাহ মুক্তি পাই আমরা নাজাদ পেয়ে যাই উৎসব এটা আমাদের খুশি হবে আর একটা হচ্ছে ঈদ লাজহা যখন ওই যে ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করেন মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিমী চেতনায় আবার কি করে ঈদুল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান তেসাবি কমেন ম্যান তেসাবি কওমিন ফাহু আমিন হোম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে না আমরা কি চাই উম্মদে মোহাম্মদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায়েস খুশি হয়েছেন পশ্চিমা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায়স মেয়ে মেয়ে বিয়ে যায়স পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদপান করা যায় পরকালের কোনো কনসেপ্ট নাই ওদের লা ইলাহা ইল্লাল্লাহ কোন কালিমা নাই মোহাম্মদ রসুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়েকদিন আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ বাকি ইসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন না কথা মানে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসাইম আল্লাহর পুত্র বিল্লাহ তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসল করতে চান নাকি নবী সাল আলী হাসালামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নামকা বাস্তে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উৎখুল ফিসিল মিকাফা তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো নামাজও পড়বো সুদও খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষও নিব এদিকে আমি হজমরাও করব আবার এই সব পশ্চিমা সংস্কৃতি ধারণ করব মাদক খাব সুদ খাবো জেরা করব ফ্রি মিক্সিং করব এই সব মানে হজবরল ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহ বাক্ত অফিক দান করতে পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা এই উৎসব পালন করতে পারবো এক নাম্বার দেখালাম যেটা ওই জুলিয়া সিজারের চালু করা এটা পদ্ধতি নরস যেটা হুজাম শিদা চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদি নাসারদের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি আমরা কি সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন বান দা শাফা বি কউম ফাহুয়া যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাহ কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব غور করে শোনেন আল্লাহ সুরা সূরা মায়েদার 21 নম্বর আয়াতে বলছেন কত নম্বর আয়াত বলেন কোন সুরা সূরা মায়েদার কত নম্বর আয়াত আয়াতটা ভালো করে হজম করেন আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ মুমিন কারা আমরা মুমিন না আমরা আল্লাহয় বিশ্বাস করি না ফেরেশতায় বিশ্বাস করি না আসমানে কিতাবে বিশ্বাস করি না নবী রাসুলের বিশ্বাস করি কি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো বন্ধু বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মুমিন ইনশাআল্লাহ বল

মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহ পাক হেদায়েত করবেন না আল্লাহ পাক সূরা বাকারা আরো বলেছেন ওয়ালা তানতাদু আনিল ইয়াহুদ ওয়ালা নাসারা হাতা তাততাবা মিল্লাতহ হে নবী তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোইই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লাত গ্রহণ না করছো আপনি ওদের সাথে তালেতাল মিলে নাজগান করেন তারা আপনারকে সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তালে মিলাবেন না লাইলা আইল্লা মোহাম্মদ রসুন থাকবে ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহ সন্তুষ্টি চাই আল্লাহ সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায়াপনা হবে না এই দিনকে কেন্দ্র করে কোনো রকমের এই পিকনিক বা ঢাকঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না এখানে মারা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহর নবীর হাদিস কে স্বীকার করছেন আল্লাহর কোরআন আয়াত কে অস্বীকার করছেন আপনি আল্লাহর দুশমনদের সাথে খুশি পালন করছেন সুফান আল্লাহর যে দুশমনরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিম ডলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার মাসাল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ পাক মাফ করুন এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক কিনা ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওইসব ভাষার গান আমরা কেন চালু করব ওইসব ভাষায় আমরা ঢাক কেন পিটাব আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন একটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দেবে দিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার বাইশ সালটা চলে গেল তার মানে এক বছরে আমি কতটুকু নামাজ পড়লাম কতটুকু রোজা রাখলাম কতটুকু তসবি তালিল করলাম কতটুকু দাওয়াতি কাজ করলাম দিনের জন্য কতটুকু কি করলাম এইটা ফিকির করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তা ফেরু কি বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকডল পিটাচ্ছে পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে কি মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আইসে আপনাকে যায় নামাজে দাঁড়াতে হবে তারাই দুরাকাত নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্যে কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের কয়টা হাদিস শিখলাম কয়বাক্ত নামাজ ঠিক মতো করলাম রমজানের শ্রম রেখেছিলাম কিনা দান করেছিলাম কিনা আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একে তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশ হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব করার সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হয়েছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রাসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ বাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন প্রিয় ভাইরা যারা এই লেকচার শুনবেন অনলাইনেও চলে যাবে ইনশাআল্লাহ যাদের কানে লেকচার যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে উজু করে যায় নামাজে দাঁড়িয়ে দুরেকাত নফল নামাজ পড়ে তওবা করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে বললাম জানি না আল্লাহ আমাকে পরের বছরটা আরো ভালো করে দিনের জন্য কাজ করার তো ফিকা এটুকু করা যাবে না যদি করতে চান এতটুকু করেন এর বাইরে কিছু করতে চান না আল্লাহ বা বোঝার তো ভাই এখন সামনে আসি যে আল্লাহ নবী এই পুরো জাহিলিয়াত পরিবর্তন করেছেন কোরআন সুন্না দিয়ে ঠিক আছে কথা কোরআন সুন্নার মধ্যে কাজগুলো কি ছিল আমি কয়েকটা বলেছিলাম এক কোরআন তেলাওয়াত করা শিখেছে সবাই দুই কোরআন অর্থ বুঝেছেন সবাই দিন কোরআনের সমস্ত আদেশ নিষেধ তারা মেনে চলেছেন চলে নাই আমাদের উচিত হবে কোরানের সমস্ত আদেশ এবং নিষেধ মেনে চলা আল্লাহ আমাদের এরপর তারা কি করেছেন কোরআন এবং হাদিসের দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন দেন নাই তাহলে আমাদের কি নিজে নিজে দিন পালন করলেই হবে না আমার পরিবারেও করতে হবে আমি নিজে পালন করছি পরিবার পালন করছি মাশাআল্লাহ এখন আমার দায়িত্ব না সমাজের মধ্যে প্রচার করা দায়িত্ব কি না আরো কি কোন নবী আসবেন তার নবীর উত্তরসূরি কারা এখন ওলামা একরাম ওলামা একরামদের শুধু একার দায়িত্ব ইসলাম প্রচার করার নাকি আমাদের দায়িত্ব আছে আমরা ইখতলাফি মাসালাগুলো কিনে পড়ে থাকবো জটিল ফিকি বিষয়গুলো সেটা আপনি আমি ফতোয়া দিতে পারবো না এটা মুফতি সাহেবরা করবেন কিন্তু কমন জিনিসগুলোর দাওয়াত আমরা সবাই দিতে পারি কিনা নামাজের দাওয়াত আপনি দিতে পারেন আপনি হালাল খাওয়ার দাওয়াত দিতে পারেন পর্দার দাওয়াত দিতে পারেন আপনি এটা দাওয়াত দিতে পারেন যে আমরা সবাই পাঠকের নামাজ পড়বো রোজা রাখবো সামর্থ্য হলে হজ করব জাকাত দিব এইটুক দাবার তো আপনি দিতে পারেন পারেন কিনা মাদক দ্রব্য ছেড়ে দেওয়া মাদক দ্রব্য না সুদ খেয়েও না এই কমন কথাগুলো তো বলতে পারেন নাকি লেখো আইনি বলা আয়া একটা আয়া যদি জানো তোমরা সেটা প্রচার করো যদি আমরা সবাই মিলে দিন প্রচার না করি দিনের অবস্থা আস্তে আস্তে কিন্তু সংকুচিত হয়ে আসছে আপনারা কি বুঝতে পারছেন না যে অন্য ধর্মগুলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে আমাদের এই গাফেরতির কারণে আজকে বহু মুসলিম ধর্মহীন হয়ে যাচ্ছে হচ্ছে না সত্য কথা বলেন হচ্ছে কি না টাকার লোভে চাকরির লোভে হচ্ছে কি না এটা আমাদের গাফলতি না অতএব আমাদের সবাইকে শুধু আলেম ওলামার উপর দায়িত্ব ছেড়ে না দিয়ে আমাদের সবাইকেই দিনের দাওয়াতের আম দাওয়াতের কাজ সবাইকে করতে হবে আল্লাহ তৌফিক করবেন না শুধু একদিনের ওয়াজ মাহফিল দিয়ে সব হবে আজকে আমি আসলাম তাতে এক বছর আপনার সাথে আমার দেখা হবে না হয়তো বা তাহলে কি এখানেই শেষ একটা ওয়াজ মাহফিল দিয়ে সব হবে ওয়াজের কথাগুলো সবাই শুনবো এবং মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ এবং সবাই মিলে আমরা আমলও করব মানুষকে আমলের দিকে ডাকবো ছো আর সৎ কাজে আদেশও করবো অসৎ কাজগুলোতে গুলোতে বাধাও দিব আল্লাহ তৌফিক দান করবে আমি